যে শৃণন্তি পঠন্তেব গীতাশাস্ত্র অহর্নিশম ন তে বৈ মনুষা জ্ঞেয়া দেবরূপা ন সংশয়ঃ। যিনি অহর্নিশম গীতা পাঠ করেন, শ্রবণ করেন, তিনি সাধারণ মানুষ নয়, তিনি দেবস্বরূপা, দেবতুল্য। ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় 56তম শ্লোক, দুঃখেষু অনুদ্বিগ্ন মনা সুখেষু বিগত স্পৃহ বীতরাগ ভয় ক্রোধ স্থিতধী মুনিরুচ্যতে। অনুবাদ: ত্রিতাপ দুঃখ উপস্থিত হলেও যার মন উদ্বিগ্ন হয় না, সুখ উপস্থিত হলেও যার স্পৃহা হয় না, এবং যিনি আসক্তি, ভয় ও ক্রোধ থেকে মুক্ত, তিনি স্থিতধী অর্থাৎ স্থিতপ্রজ্ঞ। অর্জুন জানতে চেয়েছিলেন যে এই যে ভক্তিযোগ এত শ্রেষ্ঠ, কোনো ব্যক্তি দৃষ্টান্ত পাবো যে ভক্তিযোগ করছে, তার লক্ষণ কি? লক্ষণ সম্বন্ধে আগের শ্লোকে 55 শ্লোকে আলোচনা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে কিভাবে কথা বলেন, কি ভাষায় কথা বলেন? না, এখানে একটু অন্যভাবে ভগবান উত্তর দিয়েছেন যে ভক্তিযোগী ব্যক্তি তার জীবনের দুঃখ সুখ যে পরিস্থিতি আসুক না কেন তিনি ভেঙে পড়বেন না, দুঃখে ভেঙে পড়বেন না, আবার সুখে বিগত স্পৃহ মানে একদম অট্টহাস্য করবেন না, তিনি একদম স্থিতধী। সুখ দুঃখ তার কাছে দুটোই সমান। বীতরাগ ভয়ক্রোধ, কোনো কিছুর প্রতি বিরক্তও নেই, কোনো কিছুর প্রতি আসক্তিও নেই। আসক্তি থাকলে দুঃখ আসবে। তাই যিনি ভক্তিযোগী ব্যক্তি, তার জীবনের বিপদ, তার জীবনের দুঃখ সব কিছু তার কাছে সমান, সবই ভগবানের দান। আমরা আলোচনা করছিলাম কুন্তী দেবী যখন ভগবান কৃষ্ণের স্তুতি করছিলেন, ভগবান খুশি হয়ে বললেন, কৃষ্ণ বললেন, পিসিমা পিসিমা তুমি কিছু বর চাও। কুন্তী দেবী কি চাইলেন? যে আমার জীবনটা বিপদে ভরে দাও, বিপদতা সন্তু সসতত্র জগৎগুরু ভবত দর্শনম যৎ সৎ অপুনর্ভব দর্শনম। কৃষ্ণ বলেন, পিসিমা কেন দুঃখ চাইছ? না, তুমি হচ্ছ দুঃখ তারণ মধুসূদন, বিপদ তারণ মধুসূদন, দুঃখ না হলে তুমি আসো না।
তাই বারে বারে আমার জীবনে দুঃখ আসুক, আমি তোমাকে ডাকবো, তুমি আসবে। তাই ভক্তের কাছে দুঃখ আর সুখ দুটোই সমান, সেই হচ্ছে ভক্তিযোগী।